আহ, বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম আহ, কলকাতার অন্যতম একটি আহ, জনপ্রিয় হসপিটাল, যেটা হচ্ছে আমার পিছনে আছে অ্যাপোলো হসপিটাল। এই অ্যাপোলো হসপিটালে কিন্তু প্রচুর মানুষ আসে, বিশেষ করে আহ, বাংলাদেশ থেকে কিন্তু অবশ্যই আসে। আর আমি যতটুকু দেখেছি এই অ্যাপোলো হসপিটালে এসে, এই অ্যাপোলো হসপিটালের পরিবেশটা কিন্তু অত্যাধিক সুন্দর এবং ডাক্তারদের যে পরিষেবা, পরিষেবাটা অনেক সুন্দর। বিশেষ করে যারা বাংলাদেশে আসে তারা কিন্তু সবাই ভুল করে ভুল করে চলে যায় পিয়ারলেস হসপিটালে। আসলে পিয়ারলেস হসপিটালের পরিবেশটা আমি এতদিন জানতাম ভালো, কিন্তু আজকে যখন এসছি, গতকালকে যখন এসছি, এসে এই অ্যাপোলো হসপিটাল যখন আমরা দেখলাম, দেখার পরে এবং চিকিৎসা নিলাম, সবকিছু মিলিয়ে কিন্তু অন্যরকম একটি পরিবেশ আমরা এখানে পেয়েছি। এবং ডাক্তারদের যেই ব্যবহার, আহ, ভিতরে যেই পরিবেশ, সবকিছু মিলিয়ে কিন্তু অন্যরকম একটি পরিবেশ এখানে আমরা দেখতে পেয়েছি। আপনারা যারা বাংলাদেশ থেকে আসেন তারা আহ, অবশ্যই অনেক টাকা পয়সা খরচা করে আসেন, আসলে অবশ্যই অ্যাপোলোতে আসবেন। আহ, যদি বাইরে কোনোদিন চিকিৎসা করাইতেই হয় তাহলে অ্যাপোলোতে করাবেন। অ্যাপোলোর পরিবেশটা যদি একটু দেখেন, আহ, ভিতরে বিশাল বড় বড় দুইটি বিল্ডিং আছে, যেই বিল্ডিং এর ভিতরে কিন্তু বিল্ডিং এর যে পরিবেশ এবং বিল্ডিং এর বাইরের যে পরিবেশ অত্যাধিক সুন্দর এবং সুপ্রিয় পানির ব্যবস্থা থেকে শুরু করে আহ, শৌচালয়, ওয়াশরুম থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে সবকিছু কিন্তু অন্যরকম সুন্দর একটি পরিবেশ এখানে কিন্তু আছে। অ্যাপোলো অ্যাপোলোই, যেমনটা বলছিলাম, আমরা আমরা তো বাংলাদেশের অ্যাপোলো হিসাবেও আহ, আমরা অনেকটা দেখেছি, চিনেছি, জেনেছি, কিন্তু বাংলাদেশের অ্যাপোলো এবং এই আহ, কলকাতার অ্যাপোলো দুইটা কিন্তু দুই ধরনের তফাৎ। এখানে আসলে সঠিক যেই চিকিৎসাটা এবং ডাক্তারদের যেই সঠিক আহ, কথাবার্তা, উল্টো পাল্টা কোনো টেস্ট নেই, সব কিন্তু সঠিক। কিন্তু আমাদের দেশে হয় কি, আমরা যখন ডাক্তার কাছে যাই, যাওয়ার পরে দেখা যায় এই টেস্ট, ওই টেস্ট, ওই টেস্ট, ওই টেস্ট, এগুলো দিয়ে বেড়ায়। আমি কিন্তু দীর্ঘ পাঁচ বছর যাবৎ কলকাতার বিভিন্ন হসপিটাল চুষে বেরিয়েছি। আমার কাছে সবচেয়ে আহ, ভালো হসপিটাল মনে হলো গতকালকে যখন এসছি আহ, চিকিৎসার জন্য, আমরা কথাবার্তা বলেছি, এই পিয়ারলেস হসপিটালের, সরি অ্যাপোলো হসপিটালের যে পরিবেশ এবং ডাক্তারদের সেবা অত্যন্ত আমাদের কাছে পছন্দ হয়েছে। আপনারা অবশ্যই আসবেন এখানে, আসলে অন্তত ভালো চিকিৎসাটা পাবেন।